এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আদাবর থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব SM Zakaria sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর আলো ঝলমলে এত সুন্দর একটা আয়োজনের উপস্থিত আছেন আমাদের এডিসি জুয়েল রানা স্যার, আপনাদের সবার প্রিয় এবং পরিচিত স্যার, ভাইরাল স্যার। আর আরো উপস্থিত আছেন আমাদের সদ্য যোগদানকৃত এসি স্যার। আগে ছিল মেহেদি স্যার, এখন মেহেদি স্যারের পরিবর্তে মামুন স্যার জয়েন করেছেন। সেই সাথে এই এলাকার সুধীজনরা, আপনাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে সত্যি অত্যন্ত খুশি, আমার অনেক ভালো লাগছে যে এত সুন্দর আলো ঝলমলে পরিবেশ, যেটা আমি যখন প্রথম জয়েন করি, নতুন নতুন জয়েন করি, হ্যাঁ, একে একে সাথে নিয়ে এই এলাকায় আসি, মানে দিনের বেলা আসতে আমার ভয় লাগতো, আমার নিজেরই ভয় লাগতো, সত্যি কথা। হ্যাঁ, সেই রকম একটা পরিবেশে আমি প্রথম দিকে কামাল ভাই আছে, আরে ওরে বিভিন্ন জনের সাথে করে নিয়ে ওই এমব্রয়ডারি ভাইরে রিকোয়েস্ট করি, ভাই একটা ক্যামেরা লাগাও, একটা লাইট লাগাও। এখানে অপরাধ ঘটতো, কিন্তু আমরা কোনো ট্রেস পাইতাম না। আরে জিজ্ঞাসা করি, একটু অনুরোধ করি, ভাই একটু ক্যামেরা লাগাও, আরে অনুরোধ করি একটু লাইট লাগাও ভাই, ক্যামেরা লাগাও, বাসাওয়ালাদের বলি। তো যাই হোক, একটা দুইটা করে এই সাইনেস্ট গার্মেন্টস আছে, ওদের রিকোয়েস্ট করে এদিকে কয়েকটা ক্যামেরা লাগালাম। এরপরে আজকের যে পরিবেশ, এটা একটা পূর্ণতা পেল আর কি। এই জন্য আপনাদের এটা কিন্তু আমি আমার নিজের পকেটে টাকাতে করছি, করি নাই, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনাদের ইচ্ছা। হ্যাঁ, ইচ্ছা থাকলে যে আমরা সবকিছু করতে পারি, এটা বোঝা গেল। আমার আরো একটু কাজ করার বাকি আছে, যেটা এই যে আদাবর হাক্কার গলির সাথেই যে জায়গাটা, হ্যাঁ, ওইখানে আমি এরকম দেখতে চাই। ওই এলাকার কেউ আছেন? হ্যাঁ, আমি আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আমি আপনার সাথে 24 ঘন্টা আছি, আপনাদের সাথে 24 ঘন্টা আছি, আমার টিম আছে। হ্যাঁ, যখন যেভাবে সহযোগিতা, আমি কামাল ভাইয়ের সাথে একদিন সার্ভেও করছি, কোথায় কোথায় কিভাবে লাগানো যায়, কারা এটা লাগাবে বা আয়োজন করবে। তো আমরা আর একটা কাজ করব, ওই কাজটা, হ্যাঁ, এইরকম পরিবেশটা আমরা ওইখানে দেখতে চাই। ইনশাল্লাহ আমরা অচিরেই সেটা করতে পারবো, আপনারা যদি সহযোগিতায় থাকেন আর কি। তো এরকম পরিবেশ কিন্তু আসলে ধীরে ধীরে, স্যার একটা কথা বললো যে যেখানে অন্ধকার সেখানেই শয়তান। হ্যাঁ, অন্ধকারকে দূরীভূত করতে হবে, আলো নিয়ে আসতে হবে, তাহলে আমাদের সকল জিনিসই পরিষ্কার হবে। আজকে যে অবস্থা, মানে এখানে ফুটবল খেলা যাবে, রীতিমতো ফুটবল খেলা যাবে, আপনারাও আসতে চাইতেন না অন্ধকারের জন্য। হ্যাঁ, এই যে এখন আলোর পরিবেশ, আপনারা এখানে আসবেন, সবকিছু সবার সাথে দেখা সাক্ষাৎ করবেন, আমাদের অফিসাররাও আসবে। একটা বিষয় হলো যে, যে রাস্তায় লোক চলাচল কম সেখানে কিন্তু দুর্বা ঘাস বা জঙ্গলের এমনি জন্মিবে, ঠিক আছে। ওই রাস্তায় যদি চলাচল বেশি থাকে, আমি আমার বিট অফিসারদেরও বলছি, অফিসারদেরও বলছি, তোমাদের একটা কমপ্লেন আছে যে বিট অফিসে বসো না ঠিক মতো। তোমরা বিট অফিসে আসবা, যে যারই লিমা ডিউটি থাকবে বিট অফিস খুলবে, বসবে। এখানে কন্ট্রোল রুম, এটা কিন্তু আমরা একটু পরিষ্কার করি, এটা কিন্তু বিট অফিস না, এটা হলো কন্ট্রোল রুম। আমাদের এখানে যতগুলো সিসি ক্যামেরা আছে এটা কন্ট্রোল রুম। কন্ট্রোল রুম হিসেবে আমাদের এখানেও একটা সাব অফিস বলা চলে আর কি। এখানে সব অফিসাররা প্রতিদিন যাদের ডিউটি থাকে, লিমা ডিউটি থাকে, আসবে এখানে। তো বলেই দিছে, মানে আরো সুন্দর আয়োজন করে দিবে, এসি লাগাই দিবে, তোমরা বসে বসে মামলা লিখবা, হ্যাঁ, বসে বসে মামলা লিখবা, কাজ করবা, অফিসিয়াল কাজ করবা, এদের সাথে ভাইদের সাথে আসবা, বসবা, চা খাবা, আলোচনা করবা, অনেক জিনিস সলভ হবে আর কি। হ্যাঁ, আর এই যে আপনারা যে বললেন যে এই বাক্স লাগান লাগবে, অভিযোগ বক্স লাগান লাগবে, ভাই এখন কি আর সেই দিন আছে? এখন যার কাছে একটা মোবাইল আছে পুরো পৃথিবীটা তার কাছে আছে। আমরা যত আসলে সহজ চাই, আরো আরো সহজ জিনিস চাই। মোবাইলে কত কিছু আছে, এখানে যা কিছু ঘটুক না কেন, ওসির নাম্বার নাই, আপনার কাছে ওসির নাম্বার নাই, একে তো সচেতন নাগরিক বলা চলে না। ওসির নাম্বার থাকবে, এসির নাম্বার থাকবে, এডিসি স্যারের নাম্বার থাকবে, ডিসি স্যারের নাম্বার থাকবে, গুরুত্বপূর্ণ নাম্বার যেগুলো সেগুলো থাকবে। যাই কিছু ঘটুক কেন ভাই, দুই লাইন লিখে সেন্ড করে দেন, আমি সঙ্গে সঙ্গে পাই যাবো। একটু ফোন করেন, হাই হ্যালো করেন। কোনো কিছু না থাকলে আপনি কাগজে লিখে ওদিক তো জানি ভাই মার্কেট টার্গেট করতে, একটু যাই থানায় যাই, ওসির সাথে বসে একটু কথা বলি, কাগজটাও দিয়ে আসি, একটু চা খেয়ে আসি, অনেক সুবিধা আছে। যাই হোক, অভিযোগের অন্ত নাই, তারপরেও আমাদের প্রাণান্তকর চেষ্টা থাকবে এই সকল সমস্যা সমাধান করার জন্য।
এখানে ইতিপূর্বে বলা হয়েছে যে অনেক বড় বড় সন্ত্রাসী ছিল, যাদের আজকে চিহ্ন পর্যন্ত নাই, থাকবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। রাষ্ট্রযন্ত্র বিশাল একটা জিনিস, রাষ্ট্রযন্ত্র সে অন্য বিশাল একটা জিনিস, এটার সাথে অন্য কারোর কোনো তুলনা করা চলবে না, ঠিক আছে। সবাই আপনারা সম্মিলিতভাবে যে কোনো জিনিস প্রোটেস্ট করবেন, দেখবেন যে ওটা হাওয়ায় মিলে গেছে, ঠিক আছে। প্রত্যেকের এই যে গার্মেন্টস আছে, দোকান আছে, বাসা আছে, প্রত্যেকে পর্যাপ্ত লাঠি রাখবেন। যার যার নিজস্ব সিকিউরিটি, যার যার নিজস্ব সিকিউরিটি আগে মেনটেন করতে হয়। এখন আমি আমার মোবাইলের সিকিউরিটিটাই যদি না রাখতে পারি ভাই, আমার ব্যক্তিগত মোবাইলের সিকিউরিটিটাই যদি আমি নিজে না রাখতে পারি ভাই, তাহলে কেমন হবে? প্রত্যেক বাড়ি বলেন, প্রতিষ্ঠান বলেন, নিজস্ব সিকিউরিটি আগে। হ্যাঁ, আপনারা নিজস্ব সিকিউরিটি বাড়ান। এখানে সুন্দর একটা পরিবেশ হয়েছে, এখন সবচেয়ে বড় প্রয়োজন এখানে দু একটা নাইট গার্ডের ব্যবস্থা করেন। এখানে অজস্র এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, বাসাওয়ালা আছে, দোকানপাট আছে, দুই চারটা নাইট গার্ড বেতন দিয়ে মানে পালা, এটা একটা ব্যাপার না। দুই চারটা নাইট গার্ড দেখি আমরা এটা একটা ব্যবস্থা করতে পারি কিনা, এই চিন্তা আমাদের সামনে আছে আর কি। আজকে আমরা বেশি কথা বলবো না, একটাই কথা বলবো যে চাঁদাবাজ সন্ত্রাসীদের কোনো দল নাই, ঠিক আছে, কোনো দল নাই। আর দল থাকলেই, দল না হয় থাকলে আমি ধরে নিলাম সে দলের মহাসচিব ভ্যানিশ হয়ে যাবে, সে যেই হোক, যে দলেরই হোক আর যে গোষ্ঠীরই হোক, সে ভ্যানিশ হয়ে যাবে। আমি এর আগেও বলছি, আপনারা সাথে থাকলে আমাদের সবকিছু করা সম্ভব, আমাদের বুকে সাহস বাড়ে, ঠিক আছে। আশা করি আপনারা আমাদের সকল কাজের সাথে থাকবেন, আপনাদের সাথে আমরা সার্বক্ষণিক থাকবো ইনশাল্লাহ। আর স্যাররা আছে, স্যাররা মূল্যবান কথা বলবেন, আপনারা স্যারদের কথা শুনেন। আমি তো আসি, মাঝে মাঝে আসি, আপনাদের সাথে দেখা হয় ইনশাল্লাহ, সবাই আমাকে পাবেন, কিন্তু স্যারদের হয়তো সবসময় পাবেন না। তো আমি আর বেশি কিছু না বলি, আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের নিকট বক্তব্য নিয়ে আসছেন আমাদের আদাবর মোহাম্মদপুর জোনের সম্মানিত এসি জনাব আব্দুল্লাহ আল মামুন পিপিএম স্যার।
আসসালামু আলাইকুম। আদাবর থানা লিমা বিটের কন্ট্রোল রুমের উদ্বোধন অনুষ্ঠানে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই বাংলাদেশের তথা আদাবর থানার একজন সচেতন নাগরিক। আপনারা বিভিন্ন দলমতে বিভক্ত, আমি আপনাদের উপস্থিতি দেখে বুঝলাম, কিন্তু এখানকার যে সমস্যা সেই সমস্যা নিরসনে সবাই এক। হ্যাঁ, তো এখানে খুব ভালো একটা টিম আপ আমি দেখতে পাইছি আমাদের। আমি নতুন এখানে আসছি, আমি প্রথমে আমার পরিচয়টা দিই। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। আমি খুব রিসেন্টলি মোহাম্মদপুর জোনে জয়েন করছি। আর জুয়েল স্যার আছেন আমাদের এডিসি, স্যারের সাথে আমি আগেও কাজ করছি। তো যখন পোস্টিং হলো স্যারকে বললাম যে স্যার আপনার সাথে আবারও আসতেছি। তো স্যারের পাশাপাশি ওসি আদাবর, সেও খুব ডাইনামিক, আমি এই কয়দিনে দেখতে পাইছি। এখানে তরুণ আছে, ওর সাথে আমার এই বিট অফিস নিয়ে কথা হচ্ছিল। আপনাদের কেউ কেউ আমার অফিসেও গেছিলেন এটা করার আগে আর কি। তো এখানকার জনগণ, সাধারণ নাগরিক, সচেতন নাগরিক এবং আমাদের পুলিশের যে টিম, দুটোই খুব ডাইনামিকলি একসাথে ব্লেন্ড হয়েছে। আশা করি এখানকার যে সমস্যা, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক, এগুলো যেরকম অন্ধকার দূরীভূত হয়ে গেছে আলোতে, ওই সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে। আজকে আমাদের প্রোগ্রামটা একটু সংক্ষেপেই শেষ করতে হবে, আমাদের স্যারের আরেকটা প্রোগ্রাম আছে। আমি বেশি কিছু বলবো না, আর আমার জন্য দোয়া করবেন। আমি নতুন এসেছি, আপনাদের সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।